শতরূপে সারদা তপস্বিনী অভয়া দাসগুপ্ত, পরের অংশ। প্রতিদিনের রান্নাই অনেক, ঠাকুরের জন্য আলাদা রান্না, ভক্তের জন্য আলাদা রান্না, আবার এক একজন ভক্তের জন্য এক এক রকমের রান্না। যে কোনো সময় যে কোনো রান্নার ফরমাস আসে। দিনরাত রান্নাই কত হয়, তিন চার সের ময়দার রুটি হয়। সারদা অবিচল ধরিত্রীর মতো নিঃশব্দে সানন্দে সব কাজ করেন। এসব কিছুর ওপর আছে শাশুড়ি সেবা। সযত্নে পরম ভক্তিতে সারদা সে কাজ সম্পন্ন করেন। বাইরে যাওয়ার উপায় নেই, তাই রাতের অন্ধকারে একবার বাইরে গিয়ে দৈনন্দিন আবশ্যিক কৃত্যাদি তাকে সম্পন্ন করতে হয়। এভাবে সারদার অলৌকিক শ্রমে শ্রীরামকৃষ্ণের জগৎ সচল থাকে, কিন্তু সারদার অস্তিত্ব থাকে সবার অগোচরে। জয় মা, জয় মা, জয় মা।